এবার কল্যাণ রাজ্যপাল সংঘাত আরও চরমে। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের একদিন পরেই রাজভবনের তরফে ডাকা হলো বোম স্কোয়াড। আজ দুপুরে সিআরপিএফ এবং কলকাতা পুলিশকে দিয়ে যৌথ উদ্যোগে রাজভবনে তল্লাশি করানোর নির্দেশ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। খালি করা হলো রাজভবন, ডাকা হচ্ছে বোম স্কোয়াডকে। সিআরপিএফ এবং কলকাতা পুলিশকে দিয়ে যৌথ উদ্যোগে তল্লাশি করাতে নির্দেশ দিয়েছেন রাজ্যপাল। Bomb squad, dog squad, disaster management, civil defence সহ বিভিন্ন ডিপার্টমেন্টকে রাজ্যপালের নির্দেশে রাজভবনে আসতে বলা হয়েছে। তার কারণ তিনি তল্লাশি অভিযান চান এবং তাঁর উপস্থিতিতেই চান। রাজভবনে শুরু হয়েছে তল্লাশি, কর্মীদের বের করে খালি করা হচ্ছে রাজভবন। রাজভবনে স্নিফার ডগ নিয়ে চলছে তল্লাশি, সিআরপিএফ রয়েছে, কলকাতা পুলিশ। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। রাজভবনে বোমা বন্দুক রাখার অভিযোগের কোনো প্রমাণ যদি না পাওয়া যায়, সেক্ষেত্রে সাংসদের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে। এ বিষয়ে আমার এবং মুখ্যমন্ত্রীর মধ্যে যা কথাবার্তা হয়েছে সেটা সম্পূর্ণ ব্যক্তিগত এবং এই তথ্য আমি সর্বসমক্ষে ব্যক্ত করব না।
Please, please, silence. Silence, please. This search has been necessitated by an irresponsible statement made by
light আসছে भाई प्रवीण सर एक सेकंड, वो वो, वो दीजिए ना, स्टैंड स्टैंड वो वाला दीजिए ना। अरे हम हमको दीजिए ना उसको।